আজ তো জলই পরীক্ষা করতে বসে পড়েছি। হে এভরিওয়ান, আমি Nilanjana and welcome back to my mini blog. রোজকার মতো সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, ছাতুর শরবত আর ডিম সেদ্ধ খেয়ে চলে গেছিলাম পড়াতে। বাড়ি আসার পর মা ব্রেকফাস্টে দিয়েছিল আলুর পরোটা। মায়ের হাতের আলুর পরোটা আমার তো পছন্দই, আমার সাথে সাথে আমার বন্ধুদেরও বেশ পছন্দের। আজ রান্নাঘরে উকি মেরে দেখলাম মা শাপলা রান্না করছে, তবে আজ দেখলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করছে। এইভাবে না শাপলা খেতে দারুণ লাগে। দেন এদিকে হয়ে গেছে আরেক কাণ্ড, আমাদের আগের ফিল্টারটা আবার খারাপ হয়ে গেছে, তার জন্য বাধ্য হয়ে একটা অ্যাকোয়াগার্ড দাদাভাই অর্ডার করে দিয়েছে। আর আজ সেটারই ইনস্টলেশন হলো। আর নতুন কিছুর উদ্বোধন তো আমি সব সময় আগে করে থাকি, তাই আজকের জলটাও আমি টেস্ট করেছি, যেটা একটু তেতো তেতো খেতে ছিল। Most interesting part is this, এই পিওরিটির সাথে একটা TDS metre দেওয়া হয়েছিল জলের পিওরিটি চেক করার জন্য, তাই আমিও সাথে সাথে জল পরীক্ষা করতে বসে পড়েছি। তবে এখানে 31 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছিল আর সামথিং 201 কিছু একটা দেখাচ্ছিল, যেটা আমার মাথার উপর দিয়ে গেছে। পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট করে দুপুরের লাঞ্চ সেরে বসেছিলাম অঙ্ক কি কঠিন দেখতে। এই মুভিটা তোমরা অবশ্যই দেখো।